সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই 99 এবং 100 পৃষ্ঠা কিছু বোঝার বিষয় আছে। এই বিষয়গুলো সুন্দর করে বুঝতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে যে এই জ্যামিতিগুলো আছে আমাদের কাজ, এগুলো বুঝতে একটু অসুবিধা হয়ে যাবে। সো আমরা একটু বুঝিয়ে যাই এবং কঠিন বিষয়গুলো অবশ্যই আমি বোর্ডে উঠিয়ে দিয়ে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। এখানে একটা কথা বলেছি, এই কথাটা তার আগে জেনে নিই। এখানে একটা সুন্দর কথা দেখো লেখা আছে, পিথাগোরিয়ান ত্রয়ী। আচ্ছা, এই পিথাগোরিয়ান ত্রয়ীটা কি? এখানে লিখতে পাচ্ছ যে তিনটি পূর্ণ সংখ্যা সমকোণী ত্রিভুজের এই বৈশিষ্ট্য মেনে চলে তাদেরকে পিথাগোরিয়ান ত্রয়ী বলা হয়। অর্থাৎ বিষয়টা হলো, যখন একটি সমকোণী ত্রিভুজের এই প্রতিটি বাহুর দৈর্ঘ্য পূর্ণ সংখ্যা হয় তখন আমরা পিথাগোরিয়ান ত্রয়ী বলি। অর্থাৎ পূর্ণ সংখ্যা হয় বলতে আমি গতদিনের ক্লাস নিয়েছি, বিষয়টা এরকম যে একটি সমকোণী ত্রিভুজ, মনে করো এই একটা সমকোণী ত্রিভুজ আঁকালে, এখন বিষয়টা হলো এখানে 3 একক ধরলে আর এখানে 2 একক ধরলে, তাহলে এখানে এই অত্রিভুজের দৈর্ঘ্যটা কত হচ্ছে, তাই না? বের করার নিয়ম হচ্ছে কি, এখানে 2 দুগুণ 4 আর এখানে 3 তিরিকে 9, 9 আর 4 13, তাহলে 13 হচ্ছে অত্রিভুজের, অর্থাৎ এখানে রুট ওভার 13 হবে কিন্তু। সো এই 13টা কিন্তু তোমার পূর্ণ সংখ্যা হচ্ছে না, তাই না? তো এইরকমভাবে পূর্ণ সংখ্যা হতে হবে। অথচ এদিকে লক্ষ্য করো যে একটা এখানে সমীকরণ দুটো দেওয়া যাচ্ছে, এই যে 3 4 5, এটা কিন্তু পিথাগোরিয়ান ত্রয়ী। এটা কেমন করে হলো? মনে করো আমি একটা সমকোণ ত্রিভুজ আঁকালাম, এটা দিই, হ্যাঁ, এটা হচ্ছে আমি 4 ধরলাম আর এটা 3 ধরলাম, তাহলে কত হলো? 3 ত্রিকে 9, 4 4 16, তাহলে 9 আর 16 25। দেখো অর্থাৎ অত্রিভুজ হচ্ছে 25, তার মানে এটা একটা পূর্ণ সংখ্যা, তাই না? তিনটেই পূর্ণ সংখ্যা হলো। সো এটা কিন্তু পিথাগোরিয়ান ত্রয়ী। তো আশা করি বুঝতে পেরেছ। অনুরূপভাবে এই 5 12 13 এটাও কিন্তু পিথাগোরিয়ান ত্রয়ী হবে, ঠিক আছে? 5 5 25 আর 12 দিয়ে 12কে গুণ করলে 144 আর 25 যোগ করলে 169 হবে, আর 69-এর বর্গই হচ্ছে 13। সো তিনটা বাহুই পূর্ণ সংখ্যা হবে, এটা পিথাগোরিয়ান ত্রয়ী, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা এই বিষয়টা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব। অ্যাট ফার্স্ট আমি একটু এখানে বুঝিয়ে দিচ্ছি, তারপর বোর্ডে উঠে আরও ভাবে ক্লিয়ার করে দেবো, আরও সুন্দর করে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষ্য করছো একক কর্মপত্র বিকল্প উপায়ে পিথাগোরাসের উপপাদ্য খুব সহজে কাগজ কেটে সম্পর্কটি প্রমাণ করা যায়।
এক্ষেত্রে চারটি একই মাপের সমকোণী ত্রিভুজ নাও, একই মাপের হতে হবে। যেমন এই যে এখানে একটা নিয়ে নিয়েছে দেখো, ঠিক আছে, এটা একটা নিয়ে নিয়েছে, তো একই মাপের এই সমকোণী ত্রিভুজ নাও। আচ্ছা, চারটে নিতে হবে। তারপর ধরো প্রত্যেকটি সমকোণী ত্রিভুজের অত্রিভুজের দৈর্ঘ্য সি এবং অপর দুই বাহুর দৈর্ঘ্য এ এবং বি, যে কোনো একটা নিলেই হবে। এখন চারটি ত্রিভুজকে নিচের চিত্র মতো করে এ প্লাস বি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের মধ্যে সাজাও। ওকে, অর্থাৎ এ প্লাস বি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের মধ্যে সাজাতে বলেছে। তো বিষয়টা হচ্ছে এক্ষেত্রে মানে এই যে এটা একটা বর্গ নিয়েছে, হ্যাঁ, এই যে পুরোটা আগে এইভাবে একটা বর্গ নিয়েছে, হ্যাঁ, নেবার পরে তারপরে ওই কাগজের টুকরোটা এরকম করে বসিয়েছে, এভাবে এভাবে এখান থেকে এভাবে এভাবে বসিয়েছে, ঠিক আছে। এবং এই যে বর্গক্ষেত্রটি হলো কিন্তু এ প্লাস বি বাহু বিশিষ্ট হচ্ছে, এটা কিন্তু মনে রাখতে হবে, তাই না? এই যে এই এটা বি এটুকু এ, তার মানে এই যে অর্ধেক করে মনে করো এই অংশটার একটা এ একটা বি, তার মানে এ প্লাস বি বলেছে। তো এই পুরোটা যখন এ প্লাস বি হবে এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, তাহলে এর ক্ষেত্রফল হবে A plus B whole square, তাই না? এখানেও এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, এটাও এ প্লাস বি, চার বাহু সমান, সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু অর্থাৎ A plus B whole square. এখানে এই ক্ষেত্রে এ প্লাস বি বাহু বিশিষ্ট বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই যে এখানে দেওয়া আছে। এবং চারটি ত্রিভুজের ক্ষেত্রফল দেখো লেখা আছে 4 গুণ হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এবার এই 2 দিয়ে 4কে কাটছে, কাটার পরে এখানে 2ab হয়েছে। আর ফাঁকা অংশের ক্ষেত্রফল আবার সি স্কোয়ার। কেন? কেননা ফাঁকা অংশের ক্ষেত্রফল দেখো এটা সি, এটাও সি, অর্থাৎ এইটুকু পুরো বাহুটাই কিন্তু সি, মানে পুরো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সি, সুতরাং সি স্কোয়ার এটাই হবে, এই তো স্বাভাবিক, তাই না? এর পরবর্তীতে এখানে বলেছে যে যেহেতু বড় বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল চারটি ত্রিভুজের ক্ষেত্রফল এবং ফাঁকা অংশের ক্ষেত্রফলের সমষ্টির সমান, সুতরাং প্রমাণ করো যে A plus B whole square plus B square সমান সি স্কোয়ার। বিষয়টা কি এখানে বুঝতে পেরেছ? এখানে বিষয়টা এইরকম বোঝাচ্ছে যে এই যে পুরোটা আগে এরকম করে একটি বর্গক্ষেত্র নিয়েছে, এটার বোর্ডে বোঝানোর প্রয়োজন হবে না। নেবার পরে তোমার এটার ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square, কেননা এইটুকু বি এইটুকু এ অংশ, A plus B whole square হয়েছে। এখন চারটি ত্রিভুজ নিয়েছে, এই যে এই চারটি, এই যে এটা একটা, এই এখান থেকে এই পর্যন্ত এই একটা, তাই না? আবার এখান থেকে এই পর্যন্ত এই একটা, আবার এখান থেকে এটা একটা, আর এখান থেকে এটা নিয়েছে। এই যে চারটি ত্রিভুজ নিয়েছে, এই চারটি ত্রিভুজের ক্ষেত্রফল আর এই যে এই ফাঁকা অংশের ক্ষেত্রফল মিলে যত ক্ষেত্রফল হবে পুরো বর্গের ক্ষেত্রফল তো ততই হবে, তাই না? কেননা এই পুরো অংশ জুড়েই তো তোমার ক্ষেত্রফল, এই পুরো অংশ জুড়েই ক্ষেত্রফল, আর এটাকে অংশ অংশ করে কেটে নিচ্ছে এইটুকু, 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 এইটুকু আর এই ফাঁকা অংশ। সো আমরা বুঝতেই পারছি যে পুরো অংশের ক্ষেত্রফল সমান হবে এই চারটি ত্রিভুজ আর এই ফাঁকা সাদা অংশের যে ক্ষেত্রফল, তাই না? আশা করছি এটা বুঝে গেছো, বোর্ডে আর বোঝানোর প্রয়োজন হচ্ছে না। এর পরবর্তীতে একটি একক কাজ লক্ষ্য করো। এখানে লক্ষ্য করছো যে নিজের ইচ্ছে মতো তিনটি করে বাহুর দৈর্ঘ্য এ, বি ও সি নিয়ে ত্রিভুজ গঠন করো, যেন A square not is equal to B square plus C square, আবার B square not is equal to C square plus C square A square, এবং C square not is equal to equal to A square plus B square হয়। বাহু তিনটি দিয়ে ত্রিভুজ গঠন করে কোণগুলো পরিমাপ করো। ত্রিভুজের যে কোনো একটি কোণ সমকোণ হয়েছে কি? ত্রিভুজটি কী ধরনের ত্রিভুজ হয়েছে? অর্থাৎ যখন বিষয়টা এরকম এখানে বোঝাতে চাচ্ছে যে যখন আমাদের এই যে এই এ স্কোয়ার সমান not equal to যখন এটা হবে তখন কিন্তু কোণ সমকোণ হবে না, এটাই বোঝাতে চেয়েছে। তো এখানে বলছে A square greater than B square plus C square অথবা B square greater than C square plus A square অথবা C square greater than A square plus B square হয়, তবে ত্রিভুজটি স্থূলকোণী হবে, অন্যথায় ত্রিভুজটি সূক্ষ্মকোণী হবে, কিন্তু সমকোণী হবে না। এই কথাগুলোই বোঝাতে চেয়েছে। এখন এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান না হলে ত্রিভুজটি সমকোণী হয় না। অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান হলে ত্রিভুজটি সমকোণী হবে। একে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য বলা হয়। আমি এখানেই একটু বোঝানোর চেষ্টা করছি যে এখানে কি বোঝাতে চেয়েছে, আশা করছি খুব ভালোভাবে বুঝবে। এই যে মনে করো যে এটা নিলাম আর এটা নিলাম, এটা মনে করো একটা ত্রিভুজ নিলাম, এখন এই ত্রিভুজের তিনটে যে বাহু হলো, এই তিন বাহুর উপর মনে করো এটা বর্গ আঁকলাম, আবার এখানে বর্গ আঁকলাম, ঠিক আছে, মনে করো একটা বর্গ হচ্ছে, এবং এই বাহুর উপরে বর্গ আঁকলাম, ঠিক আছে, এই বাহুর উপরে বর্গ আঁকলাম। এখন এখানে যা বোঝাতে চেয়েছে সেটা হলো কি, মনে করো যে এই যে এটার ক্ষেত্রফল আর এটার ক্ষেত্রফল যা হবে, এই দুটো মিলে যে ক্ষেত্রফল হবে, এটার ক্ষেত্রফল একটাতেই তত হতে হবে, অর্থাৎ দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমান হতে হবে। তো বিষয়টা যেহেতু এই দুটো ছোট, সো এই দুটো বর্গর ক্ষেত্রফলের যোগফল এই বর্গের ক্ষেত্রফলের সমান হতে হবে, আর তাছাড়া সমকোণী ত্রিভুজ হবে না। আর সমকোণী ত্রিভুজ হলেই তোমার যে কোনো দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর একটি বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য। ওকে, তো আশা করছি এটা খুব ভালোভাবে বুঝে গেছো তোমরা। এরপরে যে বিষয়টা বলেছে যে একক কাজ, একক কাজ বলেছে এখানে, মনে করো একটি জমি বা স্থাপনার নকশা তৈরির ক্ষেত্রে তোমাকে নিচের কাজগুলো করতে হবে। সেটা কি, একটি কোণের এ কোণ সমান করে আরেকটি কোণ তৈরি করো, যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করো, একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করো, একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করো। হ্যাঁ, এটা খুব সহজেই বুঝতে পারছো তোমরা যে একটা কোণ আঁকিয়ে সমদ্বিখণ্ডিত করা একটা বিষয় না, কেননা প্রথমে এভাবে একটি কোণ আঁকলে, তাই না, তারপর এখান থেকে কাটা কম্পাস ধরে, হ্যাঁ, এখান থেকে ধরে একটি বৃত্তচাপ আঁকবে, তারপর এখান থেকে নিয়ে আরেকটি বৃত্তচাপ এভাবে আঁকবে, আবার অনুরূপভাবে এখান থেকে নিয়ে এই যে এখান থেকে নিয়ে এভাবে আঁকবে। তাহলে এর পরবর্তীতে এই যে এই বিন্দুতে যে ছেদ করলো, এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দিবে। তাহলে দেখো এই কোণটি সমদ্বিখণ্ডিত হয়ে গেল, অর্থাৎ সমান হয়ে গেল, এদিকেও যত অংশ এদিকেও তত অংশ। তো আশা করি এটাও বুঝতে পেরেছো, কারণ এগুলো তোমরা আগেই শিখেছো, ষষ্ঠ শ্রেণীতেও শিখেছো যে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয়, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে আর কিছু আছে এখানে। এখানে যে বিষয়গুলো বলেছে যে পরিমাপে কম্পাস ব্যবহারের উপায়, যেটা আমি বললাম, তো এটাও বুঝে গেছো আশা করছি।
এটা ছিল 100 পৃষ্ঠা। তারপর 101 পৃষ্ঠা যেটা বলেছে, 101 পৃষ্ঠা একই রকম। এই যে আমি যে বিষয়টা বুঝিয়ে দিলাম একটু লক্ষ্য করে দেখো, এখানে এরকমই আছে। প্রথমে এই যে একটা কোণ নিয়েছে, তারপর এই যে কাটা কম্পাস দিয়ে এরকম করে বৃত্তচাপ এঁকেছে, ওকে। তারপর এই যে কাটা কম্পাস এই যে এখানে ধরেছে দেখো, ধরে এখানে একটা বৃত্তচাপ, আবার এখানে ধরার পরে এখানে একটা বৃত্তচাপ এভাবে করেছে, ঠিক আছে। করার পরে তোমার এই যে এখানে নিচের অংশে এসে যোগ করে দিয়েছে, এই সমদ্বিখণ্ডিত করে দিয়েছে, অর্থাৎ এই যে এদিক দিয়ে গিয়েছে দেখো। আসলে আমার স্ক্রিনে ক্লাস নেওয়া তো তার যার কারণে এরকম হচ্ছে, এই যে এদিক দিয়ে যে রেখাটা গিয়েছে সমদ্বিখণ্ডিত হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করছি এই বিষয়টা তোমরা খুব ভালোভাবেই বুঝে গেছো। এখানেও কীভাবে করেছে দেখো, অর্থাৎ এখানে একটি রেখা কেমন হয়, আবার ধরো তুমি একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করতে চাও, রোলার ও কম্পাস ব্যবহার করে তুমি তার করতে পারো। হ্যাঁ, লম্ব অঙ্কন করতে চাও তাহলে রুলার ও কম্পাস ব্যবহার করে এটা করতে পারবো। এটা এভাবে যে একটু লক্ষ্য করে দেখো, আমি এখান থেকে আঁকানো শিখে দিচ্ছি, এটা খুব সহজ। এই একটি রেখা নিয়েছে, ঠিক আছে। তারপর যে কোনো বিন্দু থেকে, রেখার যে কোনো বিন্দু থেকে এখানে দেখো একটি বৃত্তচাপ নিয়েছে, এই বিন্দু আর এই বিন্দু। তারপর ঠিক আছে, তারপর যে কোনো পরিমাপে এখান থেকে এখানে কেটে নিয়েছে, আবার এখান থেকে কাটা কম্পাস বসে এখানে কেটে নিয়েছে। নেবার পরে এই বিন্দু আর এই বিন্দু যোগ করেছে, এই বিন্দু আর এই বিন্দু যোগ করেছে। এখন বিষয়টা হলো যে লম্ব কী করে হলো, এখান থেকে এখানে এইভাবে বৃত্তচাপ আঁকলো, এখান থেকে এখানে এইভাবে বৃত্তচাপ আঁকলো, এখান থেকে সি বিন্দুর উপরে যেহেতু বলছে তাই এখানে রেখা না টেনে এখান থেকে স্কেল ধরে, ঠিক আছে, এই এখান থেকে আঁকতে মানে এঁকেছে, ঠিক আছে। তাহলে আশা করছি সেক্ষেত্রে বন্ধুরা এই অংশটুকু ইনশাল্লাহ ভালোভাবে বুঝে গেছো যে এটা কী করে আঁকতে হয়। যেহেতু স্ক্রিন রেকর্ডার আমার, সো তোমাদের এটুকু হয়তো বা সমস্যা হচ্ছে যে লম্ব কি করে আঁকবো। আর আমি মনে হয় তোমাদের খুব ভালো বোঝাতে পারি, তুমি আরেকটা বার আমি করে দেওয়ার চেষ্টা করছি। দেখো মানে বিষয়টা হলো প্রথমে একটি এইভাবে রেখা নিয়েছে, ঠিক আছে, প্রথমে একটি রেখা নিয়েছে, নেবার পরে এইভাবে রেখা নেওয়ার পরে এই বিন্দু থেকে আর এই বিন্দু থেকে যে কোনো একটা বিন্দু নির্ধারণ করে এখান থেকে এখানে বৃত্তচাপ, এখান থেকে এখানে একটি বৃত্তচাপ এঁকেছে। আঁকার পরে অনুরূপভাবে এই একই মাপে উপরে একটি বৃত্তচাপ, আবার এখান থেকে এটা একটা বৃত্তচাপ এঁকেছে, নিয়ে এই যে বিন্দু হলো, এই বিন্দু দুটি সোজা করে, এই বিন্দুটি সোজা করে স্কেল ধরে এই এখান থেকে না এঁকে এখান থেকে এঁকেছে, তাহলে সি বিন্দুর উপরে একটি লম্ব হয়ে গেল, তাই না? আর এই কথাগুলো এখানে বলছে যে একটি নির্দিষ্ট বিন্দুতে, অর্থাৎ একটি রেখার উপরে একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করতে চাও, এভাবে অঙ্কন করতে হবে। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি ভাবে তোমরা এই 100 পৃষ্ঠা, 101 পৃষ্ঠা এবং 99 পৃষ্ঠার আর কিছু কাজ তোমরা শিখে গেলে। আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তী পৃষ্ঠা থেকে তুলে ধরবো, অর্থাৎ এই যে এই পৃষ্ঠা থেকে উঠিয়ে ধরবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।